পূর্ব বর্ধমান জেলার সেরা বিদ্যালয়ের সম্মান পেল মেমারি বিদ্যাসাগর মেমোরিয়াল ইনস্টিটিউশন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেশব কুমার ঘোষাল জানান, পরিকাঠামোগত বা একাডেমির বিচারে দুটি বিভাগেই জেলার মধ্যে সেরা সম্মান পেয়েছেন মেমারির এই বিদ্যালয়। আগামীকাল বর্ধমান সাংস্কৃতিক লোকমঞ্চ থেকেই এই সম্মান প্রদান করা হবে। সেখানে উপস্থিত থাকবেন প্রধান শিক্ষক, বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি, বিদ্যালয়ের ৬ জন কৃতি ছাত্রছাত্রী এবং আরও জানান তিনি, ডিএম এবং ডিপিডি পূর্ব বর্ধমানের বিচারে best school for academy achievement এবং 2025 all over West Bengal best school award 2025-এর জন্য মনোনীত করা হয়েছে মেমারি ভিএম ইনস্টিটিউশন শাখার ১ নম্বরকে। উল্লেখযোগ্য, এই বিদ্যালয় থেকে 2009 সাল থেকে 2025 পর্যন্ত প্রায় দুটি একটি বছর বাদেই প্রত্যেক বছরই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে রাজ্যের প্রথম থেকে দশম স্থানের অধিকারী কেউ না কেউ আছে। 2009 সালে মাধ্যমিকে অষ্টম স্থান অধিকারী প্রিয়জিৎ বিষয় 745, 2011 সালে মাধ্যমিকে তৃতীয় গৌরব বৈরাগী 756, 2013-তে উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকারী সৌরভ বৈরাগী 465, 2017 সালে মাধ্যমিকের দশম স্থান অধিকারী অর্ধেন্দু মৌলিক 681 নম্বর পেয়েছিলেন এবং বিভিন্ন সময়ে এই গৌরব ধরেও রেখেছিল এই স্কুল। এছাড়া উল্লেখযোগ্য হলো, বিদ্যালয়ের এই সম্মান শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এলাকার আনন্দিত এবং গর্বিত। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিদ্যালয়ের নাম?
Memari Vidyasagar Memorial Institution Unit 1।
খুব শীঘ্র আপনারা একটা অ্যাওয়ার্ড পেতে চলেছেন, কি যদি বলেন?
ঠিকই, আমরা আগামীকালই আমাদের পুরস্কৃত করা হবে বিদ্যালয়কে। দুটো বিভাগে আমাদের বিদ্যালয় জেলার সেরা হয়েছে। একটা হচ্ছে একাডেমিক অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025, আর একটা হচ্ছে ওভারঅল বেস্ট স্কুল অ্যাওয়ার্ড 2025। এই দুটো বিভাগেই সাব ডিভিশনাল স্তরে একটা প্রতিযোগিতা হয়েছিল। এখানে এসআই দিকে দায়িত্ব দিয়েছিলেন ডিএম এবং ওনাকে বলা হয় ডিপিডি, ডিস্ট্রিক্ট প্রজেক্ট ডাইরেক্টর সর্বশিক্ষা থেকে, যে তাঁরা এসআইদের মাধ্যমে খবর নিয়েছিলেন প্রথমে ব্লক লেভেলে কোন কোন স্কুল তাদের একাডেমিক অ্যাচিভমেন্ট ভালো, আপনারা বেছে দিন। তো সেখান থেকে এসআইরা প্রথমে আমাদের জানান যে আপনার স্কুলের নাম প্রস্তাব করছি, প্রতিযোগিতায় যাবে। এরপর সেটা আমাদের কিছু রেকর্ড পাঠাতে বলা হয়, সেগুলো আমরা পাঠাই। তারপরে যে ডিএম এবং ডিপিডি এর প্রতিনিধিরা তারা বিদ্যালয়ে পরিদর্শন আসেন দুদিন, সমস্ত রেকর্ড অ্যাচিভমেন্ট সব কিছু মিলিয়ে দেখেন। গতকাল আমাদের চিঠি করে জানানো হয় যে পূর্ব বর্ধমানেতে জেলার সেরা school academic best academic achievement এবং একই সঙ্গে ওভারঅল বেস্ট পারফরমেন্স, এই দুটো বিভাগেই Memari Vidyasagar Memorial Institution Unit 1 নির্বাচিত হয়েছে।
আগামীকাল আপনাদেরকে পুরস্কৃত করা হবে।
আগামীকাল বলা হয়েছে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ছজন ছাত্র, ছজন ছাত্রের মধ্যে এমন থাকলে ভালো হয় যারা চাইল্ড ক্যাবিনেটে অংশগ্রহণ করেছে, যারা বিদ্যালয়ের কোনো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় পুরস্কৃত হয়েছে, অপারেশন গ্রিনে অংশগ্রহণ করেছে, এইরকম ধরনের কন্যাশ্রী হতে পারে, এরকম ছজন স্টুডেন্ট, হেডমাস্টারমশাই এবং সঙ্গে প্রেসিডেন্ট, এই 6 + 2 8 জনকে সংস্কৃতি লোকমঞ্চে ডাকা হয়েছে পুরস্কার গ্রহণের জন্য।
তা এই যে জেলার সেরা সম্মান পেলেন দুটো বিভাগ থেকে, তাতে কি বলবেন?
আমরা যথেষ্ট খুশি, তবে একটাই কি, পুরস্কৃত হওয়া মানেই আরও দায়িত্ব বেড়ে যায়। যে এই রেকর্ডটা গত কয়েক বছরের ধারাবাহিক সাফল্যের জন্য দেওয়া হয়েছে, সামনের দিনেও ধারাবাহিকতা রাখার একটা দায়িত্ব এবং দায়বদ্ধতা দুটোই বিদ্যালয় থেকে যায়। আমরা চেষ্টা করব।
নাম পরিচয়।
কেশব কুমার ঘোষাল, প্রধান শিক্ষক, মেমারি VM institution unit 1।
ধন্যবাদ স্যার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।